গোল! এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল শিলিগুড়ি ভেটারেন্স। গোল! এই মুহূর্তে খেলার ফলাফল শিলিগুড়ি ভেটারেন্স 2।
পরিহিত সোনালী অতীত ক্লাব বালিগঞ্জ বাংলাদেশ, নীল জার্সি পরিহিত শিলিগুড়ি ভেটারেন প্লেয়ার অ্যাসোসিয়েশন। ফুটবলের পক্ষ থেকে খোকন ভট্টাচার্য বাংলাদেশ একটি দল এবং শিলিগুড়ি ভেটারেন্স অ্যাসোসিয়েশন। তারপরে আমাদের খেলোয়াড়দের সাথে আমাদের অতিথিবর্গ এবং খেলোয়াড়রা থাকবেন, যারা মাঠের মধ্যে আছেন তাদের সকলকে আমরা।
নমস্কার, সকলকে স্বাগত শিলিগুড়ি ফুটবল লাভার্স ইউটিউব চ্যানেলে। শিলিগুড়ি ভেটারেন্স ফুটবল অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় একটি ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করা হয়েছে, যার মধ্যে পরস্পরভাবে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নেমেছে শিলিগুড়ি ফুটবল ভেটারেন্স বনাম বাংলাদেশ। এই মুহূর্তে শুরু হয়ে গেল শিলিগুড়ি ভেটারেন্স ফুটবল অ্যাসোসিয়েশন বনাম বাংলাদেশ। একটি ফ্রেন্ডলি ম্যাচ চলছে, পরিচালনা করেছেন শিলিগুড়ি ফুটবল অ্যাসোসিয়েশন।
দারুণ সেভ গোলকিপারের। গোলকিপার দেবাশিস তার একটা খুব সুন্দর সেভ দেখলাম আমরা। ভালো সেভ গোলকিপারের। দারুণ একটা সুযোগ এই মুহূর্তে শিলিগুড়ির কাছে। সুযোগ ছিল কিন্তু বলটিকে বারপোস্টের উপরে।
গোল! এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল Siliguri veterans football association. Siliguri veterans football association 1, Bangladesh 0। গোলটি করল 9 নম্বর জার্সিধারী প্লেয়ার। দূরপাল্লার শট, কিন্তু গোলপোস্টের বাইরে। দারুণ বল দিয়েছে, কিন্তু বলটির কাছে যেতেই পারলো না। এই মুহূর্তে শেষ হয়ে গেল প্রথম অর্ধ। শিলিগুড়ি ফুটবল অ্যাসোসিয়েশন 1, বাংলাদেশ 0। বাংলাদেশ 1-0 গোলে পিছিয়ে রয়েছে শিলিগুড়ির কাছে। Siliguri veterans football association 1-0 গোলে এগিয়ে রয়েছে। বলটি গোলপোস্ট থেকে অনেকটা বাইরে। গোল, লাভলি গোল। এই মুহূর্তে শিলিগুড়ি ভেটারেন্স ফুটবল অ্যাসোসিয়েশন 2, বাংলাদেশ 1। এই মুহূর্তে খেলার ফলাফল শিলিগুড়ি ভেটারেন্স ফুটবল অ্যাসোসিয়েশন 2, বাংলাদেশ 0। ভালো সুযোগ ছিল, আবারও আক্রমণের চেষ্টায় শিলিগুড়ি।
ভালো শট ছিল দূর থেকে একটি। আবার কাউন্টার অ্যাটাকে কর্নার একটি।
চাপো চাপো, এই চাপো, ঢুকো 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 ঢুকো, মারো মারো।
বাংলাদেশের ক্লাব কর্মকর্তারা এখানে রয়েছে। বাংলাদেশ এখনো পর্যন্ত 2-0 গোলে এগিয়ে রয়েছে। সুযোগ ছিল কিন্তু আবারও কাজে আসলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
যা বলের সাথে যা।
ভালো শট ছিল, গোল। এই মুহূর্তে খেলার ফলাফল শিলিগুড়ি ভেটারেন্স 2, বাংলাদেশ 1। দারুণ একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ চলছে।
Man of the match.
গোলটি করলো জার্সি নাম্বার 12 আব্দুল রহিম। চমৎকার একটি গোল করলো।
আরে ঘোরা ঘোরা বল ঘোরা। চাপো চাপো, এই গোপন নামো, এই গোপন নামো, নামো নামো। রতন রতন যা। মার বাবা দিয়া, মার মার।
ভালো শট ছিল, দারুণ প্রচেষ্টা 12 নম্বর জার্সিধারী প্লেয়ার আব্দুর রহিম। এই মুহূর্তে শেষ হয়ে গেল ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি ফ্রেন্ডলি ম্যাচ, যার ফলাফল ভারত 2-1 গোলে জয়লাভ করলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।